আসসালামু আলাইকুম। আজকে লাউ শাক দিয়ে কাতল মাছ রান্না করে দেখাবো। তো আপনারা কখনো লাউ শাক দিয়ে কাতল মাছ খেয়েছেন কি না জানাবেন কমেন্টে অবশ্যই। তবে শাক দিয়ে আসলে মাছটা খেতে অনেক ভীষণ মজাদার, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি তো শাকগুলো নিয়েছি কেটে, এখন বেছে নিব। তো কেটে নিয়ে আমি বেছে ধুয়ে নিব। তো লাউ শাকের সাথে আমি এখানে আলু দিয়েছি এবং আলু কুচি করে একটা দিয়েছি এবং টমেটো আর কাঁচামরিচ পেঁয়াজ এখানে কেটে নিয়েছি। তো এখানে আমি কাতল মাছ ধুয়ে মাছগুলো ভাজতে হবে। তো দেখুন, তো সবগুলো এখানে করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন মাছগুলো হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে এগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এক এক করে প্লেটে তুলে নিব। এখন কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়ে এর ভিতরে টমেটো দিয়ে দিলাম। টমেটো একটু নাড়াচাড়া করে নিয়ে এখন সব মশলা দিতে হবে। তো এখানে আমি আদা রসুন এবং পেঁয়াজ একসাথে বেটে রেখেছি। তো এক কাপের মতো আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়ো দিলাম চা চামচের মতো, 2 চামচ, আসলে 3 চামচ দিয়েছি এবং মরিচের গুঁড়ো পরিমাণ মতো এবং পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তো এখন এটা মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই ধোয়া শাক আর আলুটা দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। শাকগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে তারপর নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ।
তো কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নিব। তো শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন মাছগুলো যেটা করতে হবে, এই তরকারির উপরে দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো মাছগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিই। এই ফাঁকে আমি লাউয়ের পাতা দিয়ে শুটকি দিয়ে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো লাউয়ের পাতা, শুটকি এবং শুকনো মরিচ আর রসুন আমি একসাথে ভেজে নিয়েছি। তো এগুলো এখন পাটায় ভর্তা করব, মানে শিলপাটায় আমি ভর্তা করে নেব বেটে। তো দেখতে থাকুন। তো শুটকি ভর্তা আমার হয়ে গিয়েছে লাউয়ের পাতা দিয়ে। এটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে। তো ভর্তা হয়ে গিয়েছে, এখন আমি দেখব মাছটাও হয়ে গিয়েছে। মাছের যে তরকারি লাউ শাক দিয়ে, দেখুন তরকারিটা হয়ে গেছে দারুণ, কতটা চমৎকার সুন্দর কালারও এসেছে। দেখুন এইভাবে করে আপনারা অবশ্যই শাক দিয়ে মাছ খেয়ে দেখেন, ভালো লাগবে। তো আর কিছু বড় ভেজে নিলাম। তো রান্নাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।